শালার বেলো মেলা হানি উঠে বললো খিদে আদার বেটা কাকা করতেছে, খা খা করতেছে। এক সুত মারানি পোলা আমার আল্লাহ একটা পোলা দিছে, কপাল গুনে পোলা পাইছি। এই সুত মারানি পোলা কি করে বন্ধ হইলে বাতাস নিয়ে না গে নদীর পোলার। আর সুত মারান মাগিয়ে আল্লাহ কি করলো, আন্ধা বাড়ি হয়েছে না নাই হইলো। বিয়া খানি কুবাই আয় কিনা।
ও ইলিয়াস, ও হুনেও না। ও ইলিয়াস, আঙ্গামা তোর ভাত খাবার দেওয়ার করলো।
তোরা তাই নেওয়ার সময় হইলো, বিয়েটা করে উঠতে দেখ স্যার, খিদে আমার বেটটা সুস্থ করেছে, জীবন যায় যায় অবস্থা। আমি তো ভাবছি তুই বন্ধ ভাত নিয়ে আবি, কোন খবর দিবে স্যার? ও ইলিয়াস আঙ্গাম্মা ভাত হইছে, ভাত আনতে আসছে, ভাত খাবো যাইয়া।
এত কথা বাদ দিয়ে থুয়া বাদ যাও, ভাত খাও গা, ভাত হয়ে গেছে গা।
বুঝলিয়া তোমরা মাছ ভাত হইলে না,
আমরা আবার কি করলাম?
তোমরা সমাজটা নষ্ট করলা জানো। তোলাই তোমার নাম ধরে এটা হেই লাজ ভাত খাইয়া যা লেখা
শুনো, তোমার হালা বেসে করলে পোলা আমরা বইতে করি নাই, পোলা আমার শিক্ষিত পোলা, ভদ্র পোলা। ওহন যদি গেলে আমার ডাক মারতো আব্বু, তুমি তো কইতা কি ওর পোলা ফোন পাইলো না আমার।
ঠিকই আছে, কিন্তু এই এই জাতি ব্যবহার বালা না বুঝছো। বেয়ে হুমুর দেওয়া তালে থাকে না।
এমনি পোলারা কইছি যে মানুষজন থাকলে নাম ধরে ডাক মারবি।
তোমরা সমাজ নষ্ট করলা। হাই রে ফুলা ফুলা ট্রেনিং কি দিছে বা নাম ধরে ডাকে মানুষ তো। হাই রে ফুলা কি ট্রেনিং দিছে ফুলার, হা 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 ফুলার মাসে নাই দুনিয়ার বেসকল হইছে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কি বালা পোলা করে মধ্যে করছো দেখছি, আমার পোলা খারাপ বালা, তোমরা বালা পোলা মধ্যে করো কারণটা আমি যাই গিয়া।